আজকে সকালবেলাতে আমার রান্না করতে আসতে অনেকটাই দেরি হয়েছে। এই সময়টাতে অন্যদিন এরকমটা হয় যে অনেকটাই রান্না হয়ে যায়, কিন্তু আজকে আর সেটা হয়নি। আজকে সবে রান্না বসালাম, আলু সেদ্ধ দিয়েছি আর ভেন্ডি সেদ্ধ দিলাম। আজকেও ডাল করা হবে, গ্যাসে বসিয়েছি সেদ্ধ হতে। ঝাল ডাল, টক ডাল এই দুটোই করা হবে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। ভাত বসিয়ে দিয়েছি, আর ওদিকে তো গ্যাসের ডালটাও সেদ্ধ বসিয়েছি। তারপরে এই রাস্তার দিকে একটু এলাম।
এখান থেকে।
কালকে বাড়িতে পুজো, ওই জন্য আজকে উঠোনে গোবর দেওয়া হচ্ছে। বাড়িটা এত পরিমাণে ধুলো হয়েছে না, ওই জন্য আগের থেকেই ভিজিয়ে নেওয়া হয়েছে, তাহলে গোবরটা দিলে ভালো ধরবে ওই কারণে। বাড়িতে সবসময় যেন ধরো ওই যে গাড়ি ঘোড়া আসতেই চলেছে, ওই কারণে আরও বেশি পরিমাণে ধুলো হয়েছে। আর অনেক দিন থেকেই উঠোনটা লেপাও হয় না, ওইটাও একটা কারণ। এদিকে দেখো মেজমা এখন উঠোনে গোবর দেওয়া শুরু করে দিয়েছে, মন্দিরের সামনে থেকে আগে দেওয়াটা শুরু করে। আর এদিকে বালতি ভরে সব জলগুলো রাখছে, আর সেজমাও এদিকে বালতিতে করে গোবরটা গুলে দিচ্ছে, আর তার সাথে মেজমাও ওইদিকে গুলে নিচ্ছে। মানে একটা গুলে দেবে, আবার তারপরে আর একটা গুলবে, এরকম করেই আর কি সেজমা মেজমা দুজনে মিলে আর কি ওইদিকে রয়েছে। এখন আমি ডাল রান্না বসিয়েছি, আর ও এসে বলছে কি যে একটু ভেন্ডি ভাজা করবে, ওই জন্য অল্প কটাই ভেন্ডি ধুয়ে রেখেছি। ও আবার কাটতে বসেছে, কিন্তু ওই কটা ভেন্ডি কাটা হয়নি, বাকি আরও কিছু ছিল সেগুলোও কাটা হয়েছে। তো আমি আরও দুজনে মিলেই সেগুলো কেটে নিয়েছিলাম। বাড়িতে মিস্ত্রিরা রয়েছে, ওনারা খাওয়া দাওয়া করবে, ওই জন্য মা বলেছে যে সব কটাই দিতে, তাই আর কি সবগুলোই কাটা হয়েছে। আর আমার রান্নাবান্না হয়ে গেছে। রান্নাবান্না করার পরে অল্প কিছুই আর কি বাসন হয়েছে, সেগুলো এখন ধুতে বসেছি।
রান্নাবান্না সেরে এখন ঘরে এলাম, এখন একটু বসবো, তারপরে স্নান সেরে তারপরে খাওয়া দাওয়া করবো। খিদে পেয়েছে, কিন্তু সে রান্না করলে না একটু গরম লাগে, অন্যরকমই লাগে, মানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে না খেতে পারলে না মানে শরীরে আর কি তৃপ্তি আসে না। তবুও তো আর কি খাওয়া হয়। তো আজকে খাবো না, আজকে একবারে স্নান করে তারপরে খাওয়া দাওয়া করবো। সে কালকে বিকেলবেলাতে ভাত খেয়েছিলাম, রাত্রেবেলাতে খিদে পাইনি বলে খাইনি, ওই জন্য সকালবেলাতে বেশি খিদে পেয়ে গেছে। আর ও গেছে চাল দিতে, একজন চাল নেবে বলেছে তাই দিতে গেছে, ও বাড়িতে আসবে, তারপরে একসাথে আর কি দুজনে খাওয়া দাওয়া করবো।
কালকে তো বাড়িতে পুজো রয়েছে, আর তার জন্য এই যে এখন প্যান্ডেল করা হচ্ছে। গতকালকে বাঁশ কিছুটা ফেলানো হয়েছিল, আর আজকে বাকি যেগুলো লাগবে সেগুলো নিয়ে এসেছিল। এতটা এই পর্যন্ত হয়েছে। আগেরবার চাতালে খাওয়া দাওয়া করেছিল, কিন্তু সে প্যান্ডেল করা হয়নি। মানে প্যান্ডেলটা করা হচ্ছে খাওয়া দাওয়ার জন্য, আর তাছাড়া এখানেই রান্না বান্না করা হবে। আর এদিকে আমার এখন স্নান হয়ে গেছে,
এখন যাব নিচে, তারপরে খাওয়া দাওয়া করব।
খাওয়ার পরেই বেরোতে হবে, ওই জন্য আর কি একদম রেডি হয়ে তারপরেই বসেছি খেতে। আর আমি একা যাব না, আমার সাথে ও যাবে। তো এই যে এখন দুজন খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া হয়ে গেলেই তারপরেই বেরোবো।
খাওয়া দাওয়া করে নিয়েছি, এই এখন বেরোচ্ছি। আগেই তো রেডি হয়ে নিয়েছিলাম, ওই রাস্তাতে সাইকেল নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
ওর কোথাও যেতে হলে তখন তো মানে হাতে সেরকম একটা টাইম নিয়ে বেরোয় না, মানে হন্তদন্ত হয়ে তাই স্টেশনে আসে। কিন্তু আজকে অনেকটাই সময় রয়েছে, এসে দাঁড়িয়ে রয়েছি। এখনও বেশ কিছুক্ষণ পরেই ট্রেনটা আসবে। আর আজকে আমরা এসেছি হলো হাবড়াতে। ভেবেছিলাম যে বাড়িতে পুজো হবে তারপরে গিয়েই আসবো, কিন্তু সে আর হলো না, আজকে আসতেই হলো। কারণ আজকে শরীরটা বলতে পারো অনেকটা খারাপ, মানে কালকেও ছিল কিন্তু আজকে সকালবেলা থেকে আরও বেশি হয়েছে। ওই জন্য আর কি ও সকালবেলাতে বলছিল যে ডাক্তার দেখাতে যাবো, ওখানে নাম লিখিয়েছিল সকালবেলাতে। আর এখন না এরকমটা হচ্ছে, মানে এটা অনেক দিন থেকেই হচ্ছিল, এখন আর কি অতিরিক্ত হয়েছে যে বুকে ভীষণ ব্যথা করছে, কোনো ভারী কিছু তুলতে পারছি না, মানে একটু ভারী মানে হয়তো ধরো এক লিটার জলের বোতল, সেটা তুলতে আর কতটাই বা শক্তি লাগে, কিন্তু তবুও বুকে ভীষণ ব্যথা হচ্ছে। ওই জন্য আর কি ডাক্তারের কাছে আসা হয়েছে আর মাজার ব্যথার জন্য। কিন্তু সে ডাক্তারের কথা শুনে ভালো লাগলো না, বলছে কি যে মাজার ব্যথার কোনো ওষুধ নেই, ব্যায়াম করতে হবে তাহলেই সারবে, কোনো ওষুধ দেওয়া যাবে না। তো মানে রোগ আছে যেহেতু, তাহলে ওর কোনো ওষুধও তো নিশ্চয়ই আছে, কিন্তু বলছে যে না ওষুধ চলবে না, শুধু ব্যায়াম করতে হবে। তো এখন দেখা যাক কী করি না করি। মানে আমার এলোপ্যাথিটাও পছন্দই হয় না, আর উনি যেরকম বলছে তাতেও যেন কেমন একটা লাগছে। এখন দেখি কি করি না করি। প্রথমে তো ভেবেছিলাম যে হোমিওপ্যাথি খাবো, কিন্তু এত বেশি ব্যথা হচ্ছে তো ওই জন্যই ও ভেবেছে কি যে তাহলে অ্যালোপ্যাথি দেখানো হোক, ওই জন্য আর কি আজকে আসা হয়েছে। ডাক্তার দেখিয়ে দুপুরবেলাতে বাড়িতে এসেছিলাম, কিন্তু সে তারপরে আর খাওয়া হয়নি, খেতে ইচ্ছা করছিল না, ঘুমিয়ে পড়েছিলাম। এই বিকেলবেলাতে উঠে তাই এখন দুজনেই খেতে বসেছি। মা আবার দুপুরবেলাতে ব্রাহ্মী শাক করেছে আর পটলের তরকারি করেছিল আর আলু সেদ্ধ আর ঘি, এইসব দিয়ে আর কি আমি দুপুরবেলাতে খাওয়া দাওয়া করেছি, ও খেয়েছিল। আর এখন এই থালা বাসনগুলো ধুতে বসেছি। কালকে না এইখানটাতে এই ড্রামটা রেখেছে মেজো কাকা, অনেক দিন থেকেই বলছিল, এটা গোডাউনের মধ্যেই ছিল, তো এটা কালকে এইখানটাতে লাগানো হয়েছে। এখন তো ভীষণ পরিমাণে বুকে ব্যথা হয়, ওই জন্য না মানে কল চাপতে ইচ্ছা করে না। মাঝখানে কলটা খারাপ হয়েছিল, ওইটা ঠিক করেছে, তখন থেকে আবার কলটা টাইট হয়ে গেছিলো, ওই জন্য চাপতে গেলেও কষ্ট হতো। আর কালকে যখন থেকে আর কি ড্রামটা রাখা হয়েছে তারপর থেকে আমার যদি থালা বাসন ধুতে হয়েছে একটা কি দুটো, তবুও ওটাতে করেই ধুয়েছিলাম, আর আজকেও তাই করছি। আর সন্ধেবেলাতে আমার ননদ এসছে, ননদ বলতে এটা হচ্ছে আমার ছোটো পিসি শাশুড়ির মেয়ে। কালকে পুজো তো ওই জন্য ওরা আজকে এসেছে।
হইছে কিনা, হ্যাঁ, সব এইছে কিনা, মিল করতে হবে, করার পরে তারপরে এখান থেকে মালপত্র নিয়ে যাবো। বাড়ি।
কালকে পুজো রয়েছে আর রাত্রেবেলাতে তো রান্নাবান্নাও রয়েছে, তো সেই জন্যই আজকে রাত্রেবেলাতে জিনিসপত্র আনা হয়েছে। আর এনে পরে এই গোডাউনে রাখা হয়েছে। ঘরে সেরকম তো জায়গা নেই, ওই জন্য আর কি এখানে রাখা হয়েছে। আর তাছাড়া এখানটাতে বসে সবজি টবজি যাই হোক সব কিছু আর কি এখানটাতে বসেই কাটা হবে, ওই জন্য একবার এই গোডাউনেই রাখা হয়েছে। আর রাখা তো হয়েছে, এরপরে সব মিলিয়ে নিয়ে তারপরে এখান থেকে সরানো হবে, তাই আর কি সেজো কাকু আবার বলে দিল। আর এখনও দশকর্মা জিনিসগুলো বাকি রয়েছে। আর এই দেখে দেখো জলও চলে এসেছে, আরও আনতে হবে আর একবার, মানে একবার এনেছে এরপরে আরও একবার আনবে। আর এখন আর কি এই যে দশকর্মা জিনিসগুলো ও নিয়ে এসছে, বাবা বাজারে যেতে বলেছিল, আর বাজারে গিয়ে ও নিয়ে এসেছে। এই যে দুটো ব্যাগেই রয়েছে, এই একটা ব্যাগ আর এই পাশে রয়েছে আরও একটা ব্যাগ। সবাই অপেক্ষা করছিল যে পুজো কবে আসবে, আর দেখো সেই পুজো চলেই এলো, কালকে হলো পুজো।